তাহলে ঠিক আছে কি বলছো বলো যে তাবিজ ব্যবহার করে শিরিক আপনারা হচ্ছেন মুশরিক আপনারা শিরিক করেন মানুষকে তাবিজ পড়ান আরব জান তাবিজ কেটে কেটে ফেলে দেয় আমরা আরব চলে যাও আরবের রিয়াজ রাজধানীতে দারু পাওয়া যায় তো কি আমিও দারু বিক্রি করব কথা বুঝতে পারছেন বাবা আরবের সরকার বলছে আজকে থেকে দারু বিক্রি করো আরবে যখন সিনেমা হল প্রথম চালু করা হলো আমাদের ভারতের নায়ক নায়িকা সালমান খান আর ক্যাটরিনা কাইফকে নিয়ে গিয়ে ডান্স করালো হাফ প্যান্ট পরিয়ে কি করব আমিও ড্যান্স করাবো কথা বুঝে এসছি বাবা আমি কোরআন হাদিস দেখব যদি কোন কালচার কোরআন হাদিস মোতাবিক আরবে থাকে সেটা গ্রহণ করব সেই কোরআন হাদিস মোতাবিক কালচার যদি ভারতে থাকে সেটা গ্রহণ করব কোরআনের বিপক্ষে যদি আরবের ফতোয়া হয় সেটা মানা যাবে না কোরআন হাদিসের বিপক্ষে যদি পৃথিবীর কোন জায়গার ফতোয়া হোক গ্রহণ করা যাবে না কোরআন হাদিসের পক্ষে ফতোয়া যদি ভারতের বাইলি শরীফের হয় সেটাকেই মানতে হবে জোরে বলুন সুবহানাল্লাহ আমি এখন তাকে বললাম শুনো তুমি যে কায়দাতে আমাদেরকে মুশরিক প্রমাণ করো তুমি তো নিজে মুশরিক প্রমাণের কেমন করে আমল তোমাদের সবচাইতে বড় ইমাম যার নাম হলো ইবনে তাহমিয়া ইবনে তাহমিয়া সাহেব নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়াতে দুই জায়গাতে বলেছে কুরআন এবং হাদিসে যেইগুলো দোয়া বর্ণিত হয়েছে সেই দোয়াগুলি কাগজ কাগজে লিখে তাবিজ হিসাবে গলাতে ঝুলানো এটা জায়েজ আছে এর মাধ্যমে আল্লাহ বালা দূর করে তো তোমাদের সবচাইতে বড় গুরু যাকে তোমরা শাইখুল ইসলাম বলো তিনি বলছেন তাবিজ ব্যবহার করা যায় তার তোমার ফতোয়া অনুযায়ী ইবনে তাইমিয়া মুশরিক আর ইবনে তাইমিয়াকে তোমরা শাইখুল হাদিস মেনে তোমরাও তো মুশরিক কারণ মুশরিককে মুসলমান মনে করাও হচ্ছে শিরক কথা বুঝে এসছি বাবা তো তোদের ফতোয়াতে তো তোমরাই মুশরিক হয়ে যাচ্ছে এমন ফতোয়া দিচ্ছ কেন যে আগে তুমি ডুবছো মানে গাঢ়া খুঁজলাম কবরের জন্য আর পড়ে গেলাম আমি তাই বেরাদ ইসলাম খবরদার আবু দাউদ শরীফের মধ্যে হাদিস সাহাবা ইকরাম এবং হাজরাতে আব্দুল আব্দুল উমার বিন আব্দুল আজিজ রাজি আল্লাহ তাল বিখ্যাত তাবি তিনি এবং সাহাবি কি করতেন নিজের সন্তানকে কলেমা শিখাতেন দুয়া শিখাতেন যদি কোনো সন্তান তাড়াতাড়ি মুখস্থি না করতে পারতো সেটা কাগজে লিখতেন গলাতে ঝুলিয়ে দিতেন তার কারণে সকলের গ্রহণযোগ্য মহাদিস যার কিতাব না পড়লে আসমাউর রেজালের জ্ঞান পাবে না যিনার নাম হচ্ছে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাই নিজের কিতাব বুখারী শরীফের সারা ফাতহুল বাড়ি সৌদি আরব রিয়াজের ছাপ সেই কিতাবের মধ্যে লিখছেন কুরান হাদিসের তাবিজ লিখে গলাতে ঝুলানো চাইজ আছে এই তাবিজের মাধ্যমে আল্লাহ মানুষকে শেফা দান করে বল ইবনে তাহমিয়া নিজের কিতাব মজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছেন তাবিজ ব্যবহার করা যায় আবু দাউদ শরীফের মধ্যে সহি হাদিস সাহাবা একরাম তাবিজ ব্যবহার করেছেন জগৎ বিখ্যাত ফকি ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামির মধ্যে লিখেছেন তাবিজ ব্যবহার করা যায় যদি সাহাবার করা আমলকে কেউ শিরিক বলে তার ঈমান থাকবে আর জোরে বলতে হবে ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি বলেন কুরআন হাদিসের বিপক্ষে কোনো নতুন ফতোয়া দেওয়া হচ্ছে বিদআত তাহলে যে বলবে তাবিজ ব্যবহার করা শিরিক ও হচ্ছে বিদআত আর নিজে করে বিদাত আর ফত দেয় আমাদের উপরে মানে চোরের মায়ের গলা জোর কথা বুঝে বাবা মানে যে চুরি করেছে ওয়ারি গলা জল হ্যাঁ আমি চোর না আসলে চোর তাই বিরাদুল ইসলাম তাবি ব্যবহার করা যাবে কি যাবে না আর জোরে বলতে হবে তাবিজ ব্যবহার করা যায় প্রয়োজন যদি পরে আপনার আমাদের নাম্বার রাখবেন কথা বুঝে শেষ নাম্বার রাখবেন কেউ যদি বলে তাবিজ ব্যবহার করা শিখ কোরআন হাদিসের দুয়ার তাবিজ ব্যবহার করাকে যদি শিখ বলে তার ইমান টিকে থাকবে না আর ইমান বাঁচাইতে হবে কোরআন হাদিসের তাবিজ ব্যবহার করলে তার মাধ্যম দিয়ে আল্লাহ শেফা করে কারণ আল্লাহ বলেছেন আমি এই কোরান শেফাও রেখেছি এবং রহমতও রেখেছি জোরে বলেন সয়তানিক তাবিজ ব্যবহার করা শিখ ঠিক কোন তাবিজ ভূত ভাতালি তাবিজ শয়তানি তাবিজ একটা লোককে জিন চলে আসলো চপ্পল ছেড়ে তাবিজ বানিয়ে দিয়ে দিলো চুল ভরে দিয়ে দিল কাকড়ার মাথা ভরে দিয়ে দিল গোবর ভরে দিয়ে দিল ট্যাংড়া মাছের ঘুম কাড়ে দিয়ে দিল এইগুলো তাবিজ ব্যবহার করা জায়েজ নয় কিন্তু কুরআন হাদিসে দোয়া যেগুলো মোলবিরা লিখে দেয় এই দোয়াও লিখে দেওয়া হচ্ছে যাইজ জোরে বলতে হবে সুবহানাল্লাহ আর বাচ্চারা ভালো হয় অনেক ভালো হয় বাচ্চারা আমি এখন তাবিজ বলাচি আমার গলারতে তাবিজ আছে ভিতরে

তাই বলেন তো বাবা ওদের মসজিদ গুলো দুতলা তিনতলা আছে না নাই নিস্তালে কোরআন আছে না নাই উপর তালে নামাজ পড়ে কি পড়ে না তাহলে কোরআনের বিয়াদ বি হয় কি হয় না বলবে হুজুর হয় না কেন হয় না বলে উপরে ছাদ আছে তো বোকা আমরা যে তাবিজ ভরি তো তাবিজের চতুর সাইডে ছাদ আছে ছাদ নাই চতুর সাইডে লোহার পাতলা ছাদ আছে ওর ভিতরে তাবিজ ভরি তো যদি এটাতে বিয়াদ না হয় বিয়াদ হয় তাহলে তো তোমার নিচে কোরআন আছে উপরে ছাদ ছাদের উপরে নামাজ পড়ে তো তুমি তো কোরআনের উপরে চড়ে নামাজ পড়ছো তখন বললো কি ছাদ যদি চলে আছে তো শরীয়ত বলছে এটা জায়েজ হয়ে গেলো তো তাবিজ আমরা ডাইরেক্ট আয়াত লিখে চলে যাই না ওই আয়াত লিখে একটা ঢোলনার মধ্যে ভরে তারপরে মোমবাতি দিয়ে পালাস্টর করি তারপরে বাথরুমে যায় এটা জায়েজ আছে কথা বুঝিয়েছি